আসসালামু আলাইকুম সবাইকে। সবার চাওয়ার প্রেক্ষিতে আজকে আবারও হাজির হয়েছি আমাদের ক ইউনিটের রিটেন নিয়ে। আমরা দেখবো আজকে ক ইউনিটে কী কী ধরনের রিটেন আসে, কোন কোন অংশ থেকে পড়লে আমরা ইনশাল্লাহ কমন কোড পাবো এবং আমরা প্রশ্নের উত্তর লিখতে পারবো। সো আমি তোমাদের সাথে আছি মাহিম ভাইয়া, পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো তোমাদেরকে দেখি আজকে আমরা কী নিয়ে আলোচনা করব, ক ইউনিট লিখিত প্রস্তুতি, এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাহিম ভাইয়া আছি। ওকে, সো প্রথমে দেখো কোশ্চেন অ্যানালাইসিস কোথা থেকে, ডিইউ এ ইউনিটের কোশ্চেন অ্যানালাইসিস করবো। প্রথমে কি থাকবে? বানান শুদ্ধি। হ্যাঁ, বানান শুদ্ধি কয়টি? 6টি, এবং 6টির জন্য তুমি কত মার্ক পাবা? 3 মার্ক। ওকে, এরপর দেখো সংজ্ঞার্থ। সংজ্ঞার্থ মানে কোনো একটা ব্যাকরণের টপিক দিবে, দিয়ে সংজ্ঞা লিখতে বলবে। যেমন গতবার কি কি আসছিল? স্পৃষ্ট ব্যঞ্জন, উপসর্গ, জটিল বাক্য, অপিনিহিতি, এই চারটা ছিল, চারটার জন্য 4 মার্ক। সো কাজেই আমার সংজ্ঞা, যেগুলো সংজ্ঞা আছে, ধরো জটিল বাক্য আসে, পরের বার তোমার সরল বাক্য আসতে পারে, কিংবা হচ্ছে যৌগিক বাক্য আসে, উপসর্গ জায়গায় আসতে পারে তোমার হচ্ছে প্রত্যয় কিংবা সমাস কিংবা কারক, হ্যাঁ, বা কোন তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, এগুলো আসতে পারে। স্পৃষ্ট ব্যঞ্জনের জায়গায় তোমার ধ্বনি পরিবর্তনের কোনো কিছু একটা আসতে পারে, যে কোনটা অপিনিহিতি, কোনটা অপিনিহিতি তো আসছেই, কোনটা হচ্ছে তোমার সমীভবন, কোনটা বিষমীভবন, কোনটা অসমীকরণ, হ্যাঁ, কোনটা প্রগত সমীকরণ বা কোনটা স্বরাগম, এই প্রশ্নগুলো আসতে পারে। এবং স্পৃষ্ট ব্যঞ্জনের জায়গায় তোমার তানঞ্জাত ধ্বনি সম্পর্কেও আসতে পারে। তারপর দেখো সারমর্ম 3 মার্ক, তার মানে আমরা এখানে কমন পাইলাম কোনটা, যে বানান শুদ্ধি আসছে, সারমর্ম আসে। ওকে, 23-24-এ কি আসছে দেখো, উপসর্গ যোগে শব্দ গঠন একটা আসে, তার মানে আমরা নতুন করে দেখছি যে উপসর্গটা কিন্তু আমার ব্যাক টু ব্যাক আসছে, এখানেও আসছে, এখানেও আসছে। পরিভাষা যোগে বাক্য গঠন, পরিভাষা কোনগুলো? যেমন এই যে আমার হাইড্রোজেন, হ্যাঁ, হাইড্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, এগুলো কি? এগুলো আমার পরিভাষা। ওকে, এরপরে ভাব সম্প্রসারণ, এটা আমার একটা নতুন টপিক চলে আসে। এরপর দেখো বাক্য রচনা, বাক্য রচনা মানে কি, নতুন করে আমাকে একটা বাক্য রচনা করতে হবে। এরপরে সংক্ষিপ্ত রচনা আছে এবং ভাব সম্প্রসারণ আছে। সো আমার এইটা আর এইটা কমন, হ্যাঁ, এই দুইটা কি আমার কমন। দেখো 22-23-এও ভাব সম্প্রসারণ আসলো, 23-24-এও কি ভাব সম্প্রসারণ আসলো, কোন ইউনিটে? এই ইউনিটে। কিন্তু তোমার এখানে কি সারমর্মটা চলে আসছে এক্সট্রা করে, এক্সট্রা করে কি আমার সারমর্ম অংশটা চলে আসছে। ওকে, তারপরে দেখো 21-22-এ কি আসে, ভাব সম্প্রসারণ। তারপর তুমি প্রত্যেকবারই আমরা কিন্তু ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছি, 20-21-এও ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছি, 21-22-এও ভাব সম্প্রসারণ, 19-20-এও কি ভাব সম্প্রসারণ। কিন্তু রিসেন্ট ইয়ারে কিন্তু আমরা ভাব সম্প্রসারণ ওইভাবে দেখি নাই। হ্যাঁ, রিসেন্টে কি সারমর্ম আসছিল জাস্ট, হয় তোমার ভাব সম্প্রসারণ আসবে নাহলে সারমর্ম আসবে, আমরা তো এটা বুঝছি। হ্যাঁ, এরপর দেখো সংক্ষিপ্ত রচনা, এই যে সারমর্মও চলে আসে, ভাব সম্প্রসারণ আসে একই সাথে, এবং সংক্ষিপ্ত রচনাও কিন্তু আমরা আসতেছে। তাহলে আমি একটু সাজেশন দেখি যে আমাকে কি কি পড়তে হচ্ছে বা কি কোনটা পড়বো কোনটা পড়বো না। তাহলে তোমাদেরকে একটু সাজেশন দিই যে তোমাদের লিখিত প্রশ্ন হয় 3 ধরনের। প্রথমে ব্যাকরণ থেকে আসে সংজ্ঞা, সংক্ষিপ্ত প্রশ্ন, আর একটা কি নির্মিতি, নির্মিতি থেকে সারাংশ আসতে পারে, ভাব সম্প্রসারণ আসতে পারে। সো এখান থেকে 5-7 নাম্বার চলেই আসে। তার মধ্যে কি আমার মুখস্থ অংশটা বেশি ইম্পর্টেন্ট। মুখস্থ অংশ কেন ইম্পর্টেন্ট? আমার হচ্ছে দেখো বিভিন্ন সংজ্ঞা, হ্যাঁ, বিভিন্ন ধরনের সংজ্ঞা, বিভিন্ন ধরনের সংজ্ঞা, সংজ্ঞা। এরপর কি আসে? উপসর্গ, উপসর্গ, বিপরীত শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ, পারিভাষিক, বিভিন্ন ধরনের সংজ্ঞা, উপসর্গ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ। সাথে আমার হচ্ছে এক কথায় প্রকাশ যেটা আছে বা বাগধারা, সেগুলো আসবে, এক কথায় প্রকাশ। এখন এখানে সংজ্ঞা কি আসতে পারে? তোমার হচ্ছে ধ্বনি পরিবর্তন থেকে আসতে পারে, ধ্বনি পরিবর্তন, পরিবর্তন, সমাস, কারক, উপসর্গ, প্রত্যয়, পদ, শব্দ, এগুলো থেকে কিন্তু আসতে পারে। ওকে, সো এরপরে দেখি আমার কি কি আসে। ব্যাকরণের কি কি সাজেশন থাকবে। বাক্য গঠন, প্রথমেই তোমার কোন বাক্য সরল, জটিল, যৌগিক এটা আসবে। এখানে আমার সরল নাকি জটিল নাকি যৌগিক, সেগুলো সংজ্ঞাগুলো আমার মুখস্থ রাখতে হবে এবং একই সাথে কোনটা কোন বাক্য হচ্ছে সেটাও আমাকে দেখতে হবে। পরিভাষা, পরিভাষা কোনগুলো, যে হাইড্রোজেন, অক্সিজেন, এগুলোকে আমরা কি বলছি? পরিভাষা। উপসর্গ আমরা দেখছি প্রপরা, অপশমনী, আমাদের দুই ধরনের উপসর্গ আছে, একটা কি বাংলা উপসর্গ, একটা হচ্ছে তৎসম উপসর্গ। এর বাইরে একটা উপসর্গ আছে, সেটা হচ্ছে কি বিদেশ উপসর্গ। তাহলে উপসর্গ মোট কয় প্রকার? তিন প্রকার। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এটা কি? এটা মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। যেমন এই যে প্রো, এই প্রো শব্দের কিন্তু কোনো নিজস্ব অর্থ নাই, কিন্তু আমি যদি প্রোর সাথে হার যোগ করি তাহলে কি একটা অর্থ পাবে, প্রোর সাথে যদি আমি ভাত যুক্ত করি তাহলে কি আরেকটা অর্থ পাবে। সো অর্থবাচক নিজস্ব অর্থ নেই, কিন্তু সে অন্য শব্দাংশের সাথে বসে অর্থকে কি দোতনা সৃষ্টি করতে পারে। এরপরে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ এবং বানান শুদ্ধি কিন্তু পড়তে হবে। এরপরে ব্যাকরণের যে সংজ্ঞাগুলো আছে সেগুলো পড়তে হবে। কি কি আমি লিখেও দিয়েছি আগে, ধ্বনি পরিবর্তন, ধ্বনি বর্ণ, সমাস, সন্ধি, কারক এবং একই সাথে পদ ও বাক্য কিন্তু আমাকে পড়তে হচ্ছে। হ্যাঁ, এরপর দেখো ট্রান্সলেশন। ট্রান্সলেশন এটা হচ্ছে আমার বাংলা থেকে ইংরেজিও আসতে পারে, ইংরেজি থেকে বাংলা। এটা কালে ভদ্রে আমরা আসতে দেখি নাই, তারপরেও আসতে পারে। বাগধারা অর্থসহ পড়বা এবং ব্যাস বাক্য সহ সমাসের নামও আসতে পারে, উচ্চারণ আসতে পারে, পদ নির্ণয় বা রূপান্তর, শব্দের উৎসও কিন্তু আসতে পারে। এরপর নির্মিতি থেকে আমার ভাব সম্প্রসারণ আসতে দেখছি আমি, সারমর্মও আসতে দেখছি, সংক্ষিপ্ত প্রশ্নও আসতে দেখছি। সো এই দুটো তেমন আসছে না, তারপরেও ভুলক্রমে পড়ে যাবা, ধারণা নিয়ে যাবা যে কীভাবে লিখতে হয়, তাহলে পরীক্ষায় প্যারা খাইতে হবে না। ওকে, এরপরে তোমাদের জন্য কিছু পরামর্শ যে সারাংশ এবং সারমর্ম যেহেতু দুই লাইনের মধ্যে লিখতে হয়, এ কারণে তোমার শব্দচয়ন হইতে হবে কি পরিপূর্ণ এবং যাতে শিক্ষককে আকর্ষণ করে। সো এই কারণে তোমরা আমাদের রিটেন ফাইটার বই যেটা আছে সেটা বন্দি পাঠশালা পাবলিকেশন থেকে পাবা, সেখান থেকে তুমি 5-6টা করে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ প্রতিদিন মুখস্থ করতে পারবা। যদি না থাকে তাহলে তুমি এখান থেকে যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার যে 9-10-এর বইটা আছে সেখান থেকে নির্মিত অংশগুলো পড়ে নিবা। ভাব সম্প্রসারণ শিরোনাম বোঝার জন্য পরীক্ষার আগে একবার কিন্তু দেখে যাবা যে এই শিরোনামটা কি, সেটার সাথে প্রাসঙ্গিক বিষয়গুলো কি, আর অনুবাদ অর্থ সেটা কি সেন্টেন্সের সাথে মিলে মিলে পড়বা, তাহলে দীর্ঘদিন আয়ত্তের থাকবে আর কি।
সো দেখো আমাদের ডিইউ ইউনিট 24-25-এর একটা প্রশ্ন দেখি। প্রথমে কি সারমর্ম আসে, মানব কল্যাণ স্বাস্থ্য। সো এইটা কি তোমাকে আনসার দিতে হচ্ছে। তারপর আমরা দেখি নিচের শব্দগুলোর প্রমিত বানান রূপ লেখো। বিভীষিকা, আকাঙ্ক্ষা, অহর্নিশা, সমীচীন, দুর্বিষহ। হ্যাঁ, তো এটার কি অচিন্ত, অচিন্তকে আমরা কি বলি? অচিন্তা, অচিন্তা। হ্যাঁ, বিভীষিকা বানানটা কেমন? বি ভি শিকা। সমীচীন বানানটা একটু আলাদা। হ্যাঁ, সমীচীন বানানটা কেমন? সমীচীন বানানটা দুইটাই এই পাশে। ওকে, তারপর অহর্নিশ, হ্যাঁ অহযোগ নিশা আমরা পড়ছি। এরপর দেখো, সো পরিভাষা ধরো অ্যাডহক, অ্যাডহক দিয়ে তুমি হচ্ছে করতে পারো অ্যাডহক, আর তারপরে রেয়াত, ডেপুটেশন, তারপর হচ্ছে তোমার প্রক্টর, নথি, তিলার্ধ, এগুলো তুমি কি পরিভাষা যোগে গঠন করতে পারো। উপসর্গ যোগে 6টি শব্দ তৈরি করো। ধরো গড় দেওয়া আছে, প্রতি দেওয়া আছে, অভি দেওয়া আছে, অজ দেওয়া আছে, পাতি। তো তুমি এখান থেকে দেওয়া হচ্ছে পাতিহাস, পাতিহাস, হ্যাঁ পাতিহাস। তোমার 6টি শব্দ। এখান থেকে দাও নিমরাজি, নিমরাজি। এখানে দাও অভিকর্ষ, হ্যাঁ কি দিবা? অভিকর্ষ, অভিকর্ষ দাও। তারপর প্রতিবাদ, প্রতিবাদ। তারপর গড় হাজির, গড় হাজির। তুমি ইচ্ছা মতো এখান থেকে বানাইতে পারো। এটা কি? এটা আমার 23-24-এর প্রশ্ন, যে পরিভাষা আছে, উপসর্গ আছে এবং ভাব সম্প্রসারণ আছে। আবার দেখো এই ইউনিটে কি আছে, নিচের শব্দগুলোর মাধ্যমে বাক্য রচনা করছো। পাণ্ডুর দিয়ে বাক্য, তপবন দিয়ে বাক্য রচনা, মহাকাল, কিংবদন্তি দিয়ে বাক্য রচনা করো। কিংবদন্তি কি? ধরো আমাদের যারা মুক্তিযোদ্ধা আছে তারা আমাদের দেশের কিংবদন্তি, হ্যাঁ সো সেইটা দিয়ে তুমি করতে পারো। এইভাবে শিষ্টাচার নিয়ে তোমার 5টা বাক্য লিখতে বলছে। এইটা হচ্ছে প্রথমের দিকের প্রশ্ন 21-22-এ। সো এমন প্রশ্ন এখন আর আমরা দেখতে পাই না। ওকে, সো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি এই ইউনিটে তোমরা যেহেতু বাংলা নিয়ে বেশি পেইন খাবা, সো তোমরা যেই টপিকের উপর একটা ম্যারাথন ওয়ান ক্লাস শর্ট চাও বা ম্যারাথন শর্ট চাও, সো সেই ক্লাসগুলো নিয়ে একটু কমেন্ট করবা যে ভাই আমি সমাজ নিয়ে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কী কী প্রশ্ন আসছে সেটার একটা সলভ চাই, বা কারক নিয়ে সলভ চাই, বা অন্যান্য বিষয় নিয়ে সলভ চাই, সেটা একটু কমেন্ট করবা। এবং তোমরা ডেসক্রিপশন বক্সে আমার পেজের তোমরা হচ্ছে লিঙ্ক পাবা, আমার গ্রুপের লিঙ্ক পাবা। সো গ্রুপে তোমার নোট জমা দিবা, পেজে লাইক দিয়ে রাখবা যে কোনো আপডেটের জন্য, এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা, ভালোবাসা, এবং এমনভাবে পড়বা যাতে আমরা একসাথে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চা খাইতে পারি।